বাজান কইস না। বাজান কইলেই মার খাইবা লাগবো।
আমি না যাই, আমরা বড় ভাই।
ও, আচ্ছা, বউটা কিরম লাগে দেখিয়া?
পানাম, পানাম।
তো চল গিয়া বিয়া করে করে লই গিয়া।
আব্বা।
এই, আব্বা কইস না, আব্বা কস কে? মার খাইবা লাগবো দি তোর লাগি আব্বা কইলে। বা, কইবে যেন আমরা তিন ভাই বোন।
ওইবো।
বুঝা, তিন ভাই বোন কি বলে?
আব্বা ভাই।
এই, আব্বা কস কে বারে বারে? আব্বা কইলে দিন মার খাইবা লাগবো। কইবে তিন ভাই বোন, তুই বুঝাই আনছত না বাইতে?
বুঝাই আনছি তো, সেরিটা
তেতা কইতাছে গিলা মার খাইবো, আমরা বারে কই আব্বা।
চলো আব্বা। তাহলে বাইরে আন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা ভিখারি করতে আইলো।
এই বেটা, ভিখারি, বিয়া করবার আইনে, আইনে আয়া হেরে অপমান করতেছ না, ও ভাই।
ও, জামাই আছে? আচ্ছা, চেয়ার লই আও।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সেরি কো, সেরি লই আও।
মায়া কারো, ইন্দা কারো। নো, মায়া বই।
আব্বা, সেরি আয় না কে?
হেই, আব্বা নাকি?
ইয়া আল্লাহ। আন্নের সেরি এলিয়া?
সেরি না, তার ভুল হইছে কওয়াত।
না, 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 আন্নের সেরি এলিয়া।
ভাই বোন,
ঘটক বেটা কইলো যে ওই বুড়া বা জামাই, ও আনা কইতাছে কো কি সেরিও আছে।
না, না, তিন ভাই বোন আমরা। এটা বাদ দিন, না, বউরে আনো। সময় নাই এত।
আচ্ছা, আচ্ছা। লই আও গো, লই আও।
বুড়ি পান না আমি।
আমার জিহান না।
ভালা লাগছে, এই দুইটা কেলা?
এই দুইটা? কেলা হইব কোনছে?
ওয়ালাইকুম আসসালাম, আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
তালই, আন্নার পুরি কি গানের ভিতরে তাল দিতা?
আমার জিয়া তো তালমাল দিতারে, আমরা আন্য ঘর জামাইয়ে কিছু গানের ভিতরে তাল সাল
আব্বা, দিতারে। গান কি শুনবাই? তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ হইয়া যাব হারাইয়া। আব্বা, আরেকটা গান শুনবাই?
হ, কোনছে জামাই?
তুলা গাবে লুজা বলি বৃষ্টি, ইলে লে ইয়ারা বৃষ্টি, ও দিলা টপ লাগেলো, দিলা টপ লাগেলো, কমরিয়া, কমরিয়া, কমরিয়া কোরে লাপালপ, ও ললিপপ লাগে। ওইছে। আব্বা, গানটা কিরম লাগলো?
বিরাট ভাল লাগছে জামাই।
হ্যাঁ।
বহুত ভাল লাগছে জামাই রে।
এর লিগে তো আমার নাম মিটার কানেকশন।
তালই, কামটা তাহলে আগুয়ালাই।
হ, আগে লই আই যান গিয়া। কামটা শেষই করে দে।
আব্বা কস কে?
এই যে, আব্বা, আন্নার ঝি লাগে।
তার ভুল হইছে কওয়া।
তাহলে, তাহলে 2 মিনিট, 2 মিনিট।
তার ভুল হইছে। আমরা তিন ভাই বোন। বুঝেন কথাটা?
তোর বাচ্চা বুঝে আনছি না, আব্বা কইবার মানা করছি না, বড় ভাই লাগে, হ্যাঁ? মানুষের সামনে মার খাওয়াবি নি?
ও, ভাই, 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 ভাই। এখন কোন?
লয়ে যান, সেরে লয়ে যান গিয়া না।
আব্বা জায়গা।
ए रहा नहीं जाता।
যাইবি তো।
আব্বা জায়গাতে
লই যাও, টাইম নাই গা যদি।
এ বিছনা বাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করুম তোর লগে যাইয়া, ও হাই রে শুটিং করুম তোর লগে যাইয়া, এ ক্যামেরা চালাইয়া নাচ গান শিখাইয়া দিমু যে তোর হিরো বানাইয়া, ও বিছনা বাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করুম তোর লগে যাইয়া।